আসসালামু আলাইকুম, আমি যাচ্ছি বলছিলাম SOPNO BD dot com থেকে। আজকে আপনাদেরকে দেখাবো, আজকে আপনাদের সাথে শেয়ার করব একটা টপিক নিয়ে যে কীভাবে ধনী হওয়ার সহজ টেকনিক। যারা বেকার আছেন, সরকারি চাকরির জন্য অপেক্ষা করতেছেন এবং চাকরি চাকরি বাজার খুব মন্দা, চাকরি খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য আমার একটা সহজ টেকনিক। এটা নিজ থেকে উদ্ভব উদ্ভব এবং যাদের ভালো লাগবে এই স্বল্প পুঁজিতে স্বল্প পুঁজিতে ভালো মানের একটা ইনকাম এবং প্রতি প্রতি মান্থলি একটা মোটা অঙ্কের ঘরে বসে থেকে একটা ইনকাম করার সহজ সুযোগ। তাহলে দেখা যাক আপনাদের জন্য। যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না এখনও, সাবস্ক্রাইব করেন না রাখুন, এবং যাদের জন্য যাদের বেকার যারা বেকার আছে তাদের জন্য শেয়ার করে ট্যান্ডা নিয়ে রেখে রাখুন। ফেসবুক থেকে দেখে রাখলে ফলো দিয়ে রাখুন। Let's go. তাহলে মূল টপিকে যাওয়া যাক। সহজ হওয়া, ধনী হওয়া সহজ টেকনিক। আমাদের ইনভেস্ট করা লাগবে যে সর্বোচ্চ চার লাখ থেকে পাঁচ লাখ টাকা। হুম পাঁচ লাখ টাকা ইনভেস্ট করা লাগবে যে চার লাখ থেকে পাঁচ লাখ টাকা। তো চার লাখ থেকে পাঁচ লাখ টাকা ইনভেস্ট করা লাগবে এবং দুটি দুটি ফিজি জাতের গাভী দরকার, যে একটি গরু পঁচিশ লিটার করে দুধ দেয়, এরকম একটা এইরকম জাতের গরু ফিজি এবং এই অস্ট্রি জাতের গরু দরকার হবে এবং তাদের পঁচিশ লিটার করে দুধ দেয় দৈনিক হিসাব করলে, আমি এটা হিসাব করে রাখছি, পঁচিশ লিটার যদি দুধ দেয় তাহলে পঞ্চাশ লিটার। একটা গরু যদি পঁচিশ লিটার দুধ দেয়, এমনি তো স্বাভাবিকভাবে পঁচিশ লিটার যেগুলো দুধ দেয় সকালবেলা দিলে বিশ লিটার, বিকালে দিয়েছে বারো লিটার বা বত্রিশ লিটার। তো আমি সর্বনিম্নটা হিসাব করে রাখলাম পঁচিশ লিটার। পঁচিশ লিটার হলে দুই দুটা গরু দুধ দেয় যে পঞ্চাশ লিটার। পঞ্চাশ লিটার যদি হয় তাহলে পঞ্চাশ ইন্টু ষাট, বর্তমান তো আশি আশি নব্বই টাকা করে নব্বই টাকা করে আমি দুধ কিনছি। বর্তমান বাজার খুব চওড়া এবং দুধের দাম। আমি সর্বনিম্নটা হিসাব করছি পঞ্চাশ টাকা। হুম পঞ্চাশ টাকাটা হিসেব, পঞ্চাশ কেজি ষাট টাকা করে হিসাব করছি। ষাট টাকা হলে পঞ্চাশ লিটারের দাম তিন হাজার টাকা আসে। তিন হাজার টাকা যদি আসে এবং দৈনিক ইনকাম হচ্ছে তিন হাজার টাকা এবং সপ্তাহে ইনকাম হচ্ছে তিন হাজার ইন্টু সাত, তিন হাজার ইন্টু সাত হলে একুশ হাজার টাকা। একুশ হাজার টাকা যদি হয় তাহলে মাসিক ইনকাম হয় তিন হাজার ইন্টু তিরিশ, নব্বই হাজার টাকা। এটা হচ্ছে মাসিক ইনকাম। এবার খরচ এরকম হিসেব করি, দৈনিক একটা গরুকে সর্বোচ্চ খোল ভুসি যাই খাওয়া না কেন আড়াইশো টাকার উপরে একটা গরু খাবার খাবে না। আড়াইশো টাকা হচ্ছে সর্বোচ্চ খাবার। খোল ভুসি হিসাব করলে অনেক ইয়া হয়, দুবেলা খাবার খেলে এটুকু খেতে পারবে। আর তারপর ঘাস ভুসি ওগুলো আছেই। তো দুটি করে যদি পাঁচশো আড়াইশো টাকা করে হয় তাহলে দুইটা করে খাচ্ছে খরচ হচ্ছে পাঁচশো টাকা দৈনিক। সপ্তাহে খরচ হয় পঁয়ত্রিশশো টাকা। মাসিক হিসাব হয় তিরিশ হাজার পাঁচশো ইন্টু তিরিশ পনেরো হাজার টাকা। তো হিসাব করলে হিসাব করে দেখলাম নব্বই হাজার থেকে যদি পনেরো হাজার টাকা যদি চলে যায়, হুম, তাহলে পঁচাত্তর হাজার টাকা ইনকাম। তাহলে একজন বেকার ছেলের জন্য কী লাগে পঁচাত্তর হাজার টাকা একজন সরকারি কর্মচারী পায় কিনা সন্দেহ আছে। দেখুন এবং স্ক্রিনশট দিয়ে রাখুন এবং বাসায় বসে ঠান্ডা মেজাজে হিসাব করে রাখুন। আমি ভিডিও দীর্ঘায়িত করতেছি না। এবং যারা সাবস্ক্রাইব করেন নাই এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে রাখুন এবং শেয়ার করে বন্ধুবান্ধবকে জানিয়ে রাখুন। এবং আজকে একটা সহজ একটা টেকনিক দিলাম, আরও নিত্য নতুন ভিডিও পেতে শেয়ার করে রাখুন এবং সব ডাউনলোড করে রাখুন। দেখুন একটা একজন বেকার ছেলের জন্য কী লাগে আর পঁচাত্তর হাজার টাকা মাসিক একটা সরকারি চাকরিজীবীও পঁচাত্তর হাজার টাকা।